আমরা যে হুজুরেরা বললাম এই যে জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান, জান্নাতের গাড়ি।
আমরা যে হুজুরেরা বললাম বাগান, বাগান, জান্নাতের গাড়ি।
আচ্ছা আপনারা বলেন জান্নাতের বাগানের মধ্যে এরকম উপর থেকে শিশির পড়ার কোনো সম্ভাবনা আছে?
আচ্ছা আপনারা বলেন, জান্নাতের বাগানের মধ্যে এরকম শিশির কোনো সম্ভাবনা আছে?
নিচ থেকে এরকম ঠান্ডা ওঠার কোনো সম্ভাবনা আছে?
নিচ থেকে এরকম ঠান্ডা কোনো সম্ভাবনা আছে?
কিন্তু আমরা বলতেছি তো এটা জান্নাতের বাগান, এরকম বাঁশের কোনো খুঁটি থাকবে জান্নাতে?
কিন্তু আমরা বলতেছি বাগান, এরকম বাঁশের কি থাকবে জান্নাতে?
কারেন্টের আলো, কারেন্ট যাবে আবার জেনারেটর স্টার্ট দাও, এরকম হবে?
কারেন্টের কারেন্ট যাবে, দাও, এরকম হবে?
অথচ আমরা বলতেছি এটা জান্নাতের বাগান।
অথচ আমরা বলতেছি আমরা কেন বলতেছি?
আমরা কেন বলতেছি? বিশ্ব নবী বলেছেন এটা জান্নাতের বাগান।
বিশ্ব নবী বলেছেন এটা জান্নাতের রাহাবা কোরআনুল কারীমের শিক্ষক উনি যেহেতু বলেছেন কোনো অবকাশ নাই, উনি এটাই বুঝাতে চেয়েছেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা যদি জান্নাতে যেতে চাও, এই জান্নাতের গাড়ির কাছে এসে টিকিট কাউন্টারের মধ্যে হাত ঢুকাই দিয়ে একটা টিকিট সংগ্রহ করে তোমার জন্য একটা সিট বরাদ্দ আছে, এই সিটের মধ্যে কিছুক্ষণ বসে থাকো, কোরআনুল কারীমের মজলিস, কোরআনুল কারীম আলোচনা হবে, এটা তুমি শোনো, শ্রবণ করো।
রাহাবা কোরআনুল কারীমের শিক্ষক উনি যেহেতু বলেছেন সন্দেহের কোনো অবকাশ নাই, উনি এটাই বুঝাতে চেয়েছেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা যদি জান্নাতে যেতে চাও, এই জান্নাতের গাড়ির কাছে এসে টিকিট কাউন্টারের মধ্যে হাত ঢুকাই দিয়ে একটা টিকিট সংগ্রহ করে তোমার জন্য একটা সিট বরাদ্দ আছে, এই সিটের মধ্যে কিছুক্ষণ বসে থাকো, কোরআনুল কারীমের মজলিস, কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা হবে, এটা তুমি শোনো, শ্রবণ করো। এই গাড়িটা এক সময় তোমাকে জান্নাতে পৌঁছাই দিবে।
এই গাড়িটা এক সময় তোমাকে পৌঁছাই দিবে।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিবেন।
গভীর মনোযোগ দিবেন।
আল্লাহর নবী বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমারু লা তুদামুনা ফি রুইয়াতি।
আল্লাহর নবী বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমারু লা
আমি আল্লাহ রাসূলের মুখের
আল্লাহ রাসূলের মুখের
একটা বাণী তেলাওয়াত করেছি।
একটা বাণী তেলাওয়াত করেছি।
আল্লাহর পাইগাম্বার বললেন, তামাম পৃথিবীর মানুষেরা তোমরা শোনো শোনো, কাল কিয়ামতের হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে এক শ্রেণীর মানুষ আছো, এই এক শ্রেণীর মানুষ সরাসরি চাঁদকে যেমন আমরা সৌন্দর্য দেখতে পাই, এরকম চাঁদের মতো স্পষ্ট রব্বে কারিমকে দেখতে পাবে।
আল্লাহর পয়গম্বর বললেন, তোমরা শোনো শোনো, কিয়ামতের হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে এক শ্রেণীর মানুষ আছো, এই এক শ্রেণীর মানুষ সরাসরি চাঁদকে যেমন আমরা সৌন্দর্য দেখতে পাই, এরকম চাঁদের মতো স্পষ্ট দেখতে পাবে।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
বলেন
পৃথিবীতে বর্তমানে আটশত কোটি, মানে আটশো কোটির একটু বেশি অথবা কম জনসংখ্যা, এর মধ্যে দুইশো কোটি মুসলমান।
পৃথিবীতে বর্তমানে আটশো মানে আটশো একটু বেশি অথবা কম জনসংখ্যা, এর মধ্যে দুইশো কোটি মুসলমান।
কয় কোটি মুসলমান?
কয় কোটি মুসলমান?
দুই দুইশো কোটি।
দুই দুইশো কোটি।
দুইশো কোটি মুসলমানের মধ্যে কাল কিয়ামতের হাসরের ময়দানে এখনই যদি কিয়ামত সংগঠিত হয়, কিয়ামতের হাসরের ময়দানে বাহাত্তরটা মতান্তরে তিয়াত্তরটা লাইন হবে, তার মধ্যে একটা লাইন যাবে বিনা হিসাবে জান্নাতে।
দুইশো কোটি মুসলমানের মধ্যে কাল কিয়ামতের হাসরের ময়দানে এখনই যদি কিয়ামত সংঘটিত হয়, কিয়ামতের হাসরের ময়দানে বাহাত্তরটা তিয়াত্তরটা লাইন হবে, তার মধ্যে একটা লাইন যাবে বিনা হিসাবে জান্নাতে।
যেই লাইনের ব্যাপারে আল্লাহ রাসূল বলে দিলেন, কিয়ামতের ময়দানে সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত, সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত তারা উপভোগ করবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখবে।
যেই লাইনের ব্যাপারে আল্লাহ রাসূল বলে দিলেন, কিয়ামতের ময়দানে সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত, সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত তারা উপভোগ করবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখার পার্টি আমাদের এখানে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখার আমাদের এখানে আছে না নাই?
আমরা সবাই এটা আশা করি কি না?
আমরা সবাই এটা আশা করি কি না?
আশা করা জায়েজ, আশা করা জায়েজ।
আশা করা জায়েজ, আশা করা জায়েজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস তুমি দিয়ে দাও, তোমার রাসূল হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে, এই পানিটা আমাদের পান করার তৌফিক দান করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস তুমি দিয়ে দাও, তোমার রাসূল পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে, এই পানিটা আমাদের সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু
সম্মানিত বাবারে, খুব মনোযোগ সহকারে শুনবেন।
সম্মানিত বাবারে, মনোযোগ সহকারে শুনবেন।
আমি আলোচনার বিষয়বস্তু একটু আপনাদেরকে বলে দেই, কোন বিষয়টা নিয়ে আলোচনা করব।
আমি আলোচনার বিষয়বস্তু একটু আপনাদের কোন বিষয়টা নিয়ে আলোচনা করব।
আপনারা তো এর আগে আমার আলোচনা শুনেছেন, এই ময়দানে এই মাঠেই সাত আট বছর আগে এসেছিলাম।
আপনারা তো এর আগে আমার আলোচনা শুনেছেন, এই ময়দানে এই মাঠেই সাত আট বছর আগে এসেছিলাম।
আলোচনার বিষয়বস্তু যদি বলে দেই তাহলে আলোচনা বুঝতে সুবিধা হবে।
আলোচনার বিষয়বস্তু যদি বলে দিই তাহলে আলোচনা বুঝতে সুবিধা হবে।
আমি যখন ঘর থেকে আসছিলাম, আমার আলোচনার করার কথা ছিল অন্য একটা বিষয়, কিন্তু আমার প্রাণের কলিজার ভাই উনি তৈয়বুর রহমান ভাই, উনি শেষের যে কথাগুলো বলছিলেন এই কথাগুলো আমি শুনছিলাম, আস্তে আস্তেই শুনছিলাম।
আমি যখন ঘর থেকে আসছিলাম, আমার আলোচনার করার কথা ছিল অন্য একটা বিষয়। আমার কলিজার ভাই উনি ভাই, উনি শেষের যে কথাগুলো বলছিলেন এই কথাগুলো আমি শুনছিলাম, আস্তে আস্তে শুনছিলাম।
উনি শেষের কথাগুলো বলছিল যে ওজন যারা কম দিবে তারা কবিরা গুনাহ করলো, ওজন যারা কম দিবে তারা জাহান্নামে যাবে, এই কথাগুলো বলছিল না ভাই?
উনি শেষের কথাগুলো বলছিল যে ওজন যারা কম দিবে তারা কবিরা গুনাহ করলো, ওজন যারা কম দিবে তারা জাহান্নামে যাবে, কথাগুলো বলছিল না ভাই, মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের? উনি এই কথাগুলো বলছিল।
উনি এই কথাগুলো বলছিল।
ওনার কথা থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছি, উনি কথাগুলো যেহেতু শেষ করতে পারে নাই, আমি এই কথাতেই শুরু করব।
ওনার কথা থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছি, উনি কথাগুলো শেষ করতে পারি নাই, আমি এই কথাতেই শুরু করবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে, বলেন আমিন।
আল্লাহ করে বলেন আমিন।
ছোট্ট একটা গল্প বলে শুরু করলে আপনারা বুঝতে সুবিধা হবে।
ছোট্ট একটা গল্প বলে শুরু করলে আপনারা বুঝতে সুবিধা হবে।
এক রাজা তার তিন সেনাপতিকে জঙ্গলে প্রেরণ করেছেন, জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন।
এক রাজা তার তিন সেনাপতিকে জঙ্গলে জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন।
জঙ্গলের মধ্য থেকে তিনটা বস্তা দিয়েছে তিনজনকে।
জঙ্গলের মধ্য থেকে তিনটা বস্তা দিয়েছে তিনজনকে, জঙ্গল থেকে এক সপ্তাহের মধ্যে কিছু ফল মূল এগুলো সংগ্রহ করে বস্তা ভর্তি করে নিয়ে আমার হবে।
জঙ্গল থেকে তোমরা এক সপ্তাহের মধ্যে কিছু ফল মূল এগুলো সংগ্রহ করে বস্তা ভর্তি করে নিয়ে আমার সামনে উপস্থিত হবে। এক সপ্তাহ টাইম।
এক সপ্তাহ টাইম।
কয় সপ্তাহ টাইম?
কয় সপ্তাহ টাইম?
এক সপ্তাহ। জঙ্গলের মধ্যে তিন সেনাপতিকে পাঠিয়ে দিয়েছে।
এক সপ্তাহ। জঙ্গলের মধ্যে তিন সেনাপতিকে পাঠাই দিয়েছে।
তিন সেনাপতি মধ্যে একজন ছিল একটু অলস, একজন চালাক, আর একজন হচ্ছে খুব বুদ্ধিমান।
তিন সেনাপতির মধ্যে একজন ছিল একটু অলস, একজন চালাক, আর একজন হচ্ছে খুব বুদ্ধিমান।
এই অলস যে, ও চিন্তা করতেছে যে এক সপ্তাহ টাইম অনেক সময়, আজকে সোমবার, আগামী রবিবারের আগে আমি একদিনে এই বস্তা ভর্তি করব, কোনো অসুবিধা নেই।
এই অলস যে ও চিন্তা করতেছে যে এক অনেক সময়, আজকে সোমবার, আগামী রবিবারের আগে আমি একদিনে এই বস্তা ভর্তি করবো, কোনো অসুবিধা নেই।
এখন ও অপেক্ষা করতেছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
এখন ও অপেক্ষা করতেছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
দ্বিতীয়জন যে বুদ্ধিমান, এ বলতেছে না, রাজা যেহেতু হুকুম করেছে, উনি আমাদের মনিব, উনি আমাদেরকে বেতন দেয়, আমি ওনার কথাটা অক্ষরে অক্ষরে পালন করার দরকার।
দ্বিতীয় জন যে বুদ্ধিমান, এ বলতেছে না, রাজা যেহেতু উনি আমাদের মনিব, আমাদেরকে বেতন দেয়, আমি ওনার পালন করার দরকার।
টাটকা টাটকা কিছু ফল, কিছু কাঁচা ফল, কিছু পাকা ফল, বিভিন্ন প্রজাতির ফল সংগ্রহ করা তিনি শুরু করেছে।
টাটকা টাটকা কিছু ফল, কিছু কাঁচা ফল, কিছু পাকা ফল, বিভিন্ন প্রজাতির ফল করেছে, পরিশ্রম করতেছে, গাছের উপর উঠতেছে, প্রয়োজন হলে কাঁটাযুক্ত গাছের উপর বিভিন্ন কায়দা কানুন সে করছে।
পরিশ্রম করতেছে, গাছের উপর উঠতেছে, প্রয়োজন হলে কাঁটাযুক্ত গাছের উপর উঠতেছে, বিভিন্ন কায়দা কানুন সে করছে। তৃতীয় যে ব্যক্তি, এ মানে মোটামুটি খুব বিচক্ষণ লোক নয়, তবে
তৃতীয় যে ব্যক্তি এ মানে মোটামুটি খুব বিচক্ষণ লোক নয়, তবে
মানে অলসও বলবো না, এ দুনিয়াবি কামাই করার জন্য খুব বুদ্ধিমান।
অলসও বলবো না, এ দুনিয়াবি কামাই করার জন্য খুব বুদ্ধিমান।
এ চিন্তা করতেছে যে আমি
চিন্তা করতেছে যে আমি
রাজা মশাই তো আর এই বস্তার মুখটা খুলে দেখবে না, আমি তাড়াতাড়ি করে বিভিন্ন পাতা, তারপরে কিছু খড়ি, বিভিন্ন কিছু সংগ্রহ করে একবারে দুই একটা পচা ফল, তারপরে টাটকা ফল, এগুলো সব সংগ্রহ করে বস্তা ভর্তি করেছে।
রাজা মশাই তো আর এই বস্তা খুলে দেখবে না, আমি তাড়াতাড়ি করে বিভিন্ন পাতা, তারপরে কিছু খড়ি, বিভিন্ন সংগ্রহ করে একবারে দুই একটা পচা ফল, তারপরে টাটকা ফল, এগুলো সব সংগ্রহ করে বস্তা ভর্তি করেছে।
এক সপ্তাহ যখন চলে গেল, এক সপ্তাহ পর রাজার রাজদরবারে তিন সেনাপতিকে পুরস্কৃত করা হবে।
এক সপ্তাহ যখন চলে গেল, এক সপ্তাহ পর রাজার রাজদরবারে তিন সেনাপতিকে পুরস্কৃত করা হবে, তিনারা তিনজনেই হাজির।
তিনারা তিনজনেই হাজির। হাজির হওয়ার পরেই রাজা মশাই বলতেছে বস্তার মুখ খোলার দরকার নেই।
হাজির হওয়ার রাজা মশাই বলতেছে বস্তার মুখ খোলার দরকার নেই, খুব ভালো করে বুঝবেন।
খুব ভালো করে বুঝবেন, রাজা বলতেছে বস্তার মুখ খোলার দরকার নেই।
রাজা বলতেছে বস্তার মুখ খোলার দরকার নেই, প্রধান সেনাপতিকে অর্ডার করেছেন তিনজনকে তিনটা ঘরের মধ্যে বন্দি করে রাখো, ওরা এক মাস বন্দি থাকবে, যে যতটুকু ফল সংগ্রহ করছে বস্তার মুখ খুলে তার ফল থেকে সে ততটুকু মানে সে খাবে দাবে, ওখানে জেলখানার এক মাস থাকবে।
প্রধান সেনাপতিকে অর্ডার করেছেন তিনজনকে তিনটা ঘরের মধ্যে বন্দি করে রাখো, ওরা এক মাস বন্দি থাকবে। যে যতটুকু ফল সংগ্রহ করছে বস্তার মুখ খুলে তার ফল থেকে সে ততটুকু মানে সংগ্রহ করবে, সে খাবে দাবে, ওখানে জেলখানার মধ্যে থাকবে, এক মাস থাকবে। কথা কি আপনাদেরকে বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
এক মাস অবস্থান করবে, এটা রাজামশাইয়ের বুদ্ধি।
এক মাস থাকবে, এটা রাজা মশাই জেলখানার মধ্যে তিনজনকে ঢুকে দেওয়া হয়েছে।
তিন জেলখানার মধ্যে তিনজনকে ঢুকে দেওয়া হয়েছে। এখন জঙ্গলে ছেড়ে দেওয়ার পর যে একটু বুদ্ধিজীবী, খুব বুদ্ধিমান, নিজেকে চালাক মনে করেছে, এই মানুষটার বেকায়দা আছে না নাই?
এখন জঙ্গলে ছেড়ে দেওয়ার পর যে বুদ্ধিজীবী, খুব বুদ্ধিমান, নিজেকে চালাক মনে করেছে, এই মানুষটার বেকায়দা আছে না নাই?
আর যে অলসতা করেছে ওরও বেকায়দা আছে।
আর যে বড় বেকায়দা আছে, যে রাজার মেনে নিয়েছে, রাজার আদেশ
আর যে রাজার হুকুমটা মেনে নিয়েছে, রাজার আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছে, তার কিন্তু কোনো বেকায়দার কারণ নাই।
করেছে, তার কিন্তু বেকায়দা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওজন শব্দটা অত্যন্ত ছোট্ট একটা শব্দ, মনে হচ্ছে যে ছোট্ট একটা শব্দ, তিনটা অক্ষর।
ওজন শব্দটা অত্যন্ত ছোট্ট একটা শব্দ, মনে হচ্ছে একটা শব্দ, তিনটা অক্ষর, এই তিনটা অক্ষরের একটা শব্দ, কিন্তু ওজন শুধুমাত্র দোকানদার কি ওজন কম দেয়?
এই তিনটা অক্ষরের একটা শব্দ, কিন্তু ওজন শুধুমাত্র দোকানদারি কি ওজন কম দেয়? আপনারা মাসআলা দিবেন, আজকে আমি রোজা আছি মনে করেন, এখন রোজা আছি, রোজা থাকা অবস্থায় আমি মুদিখানার দোকান করি, এক কেজি চাল কেউ নিতে গেছে, কিন্তু আমি নয়শো গ্রাম চাল দেই, বাটখারার মধ্যে একটু ওজনের একটা গন্ডগোল করে রাখছি, আপনারা বলেন তো আমার রোজা হবে?
আপনারা মাসআলা দিবেন, আজকে আমি রোজা আছি মনে করেন, এখন রোজা আছে, রোজা থাকার অবস্থায় আমি মুদিখানার দোকান করি, এক কেজি চাল নয়শো গ্রাম চাল দেই, বাটখারার মধ্যে একটু ওজনের একটা আপনারা বলেন তো আমার রোজা হবে?
সবাই মোটামুটি মাসআলা জানে, রোজা হবে?
সবাই রোজা হবে?
রোজা হবে না। তার মানে ওজন কম দেওয়ার কারণে কবিরা গুনাহ করেছে, ওর রোজা হবে না, এটা আমরা একমত।
রোজা হবে না। তার মানে ওজন করেছে, এটা আমরা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, এবছর হাজী সাহেব যিনি হজ করতে যাবেন, হজে যাওয়ার আগে সমস্ত ভালো ভালো জমিগুলো ছেলেকে লিখে দিয়েছে, তিন বেটাকে ভালো ভালো জমিগুলা লিখে দিয়ে মেয়ে আর জামাইকে ডাক দিয়ে বলতেছে, ওই নদীর কাছে ওই নদীর কাছে দশ শতক দশ কাঠা জমি আছে, ওই জমিটা তোমরা নিয়ে তোমরা দুধে ভাতে খাইও।
আপনারা বলেন এবছর হাজী সাহেব হজ করতে যাবেন, হজে যাওয়ার আগে সমস্ত ভালো ভালো ছেলেকে লিখে দিয়েছে, তিন বেটাকে ভালো ভালো লিখে দিয়ে মেয়ে আর জামাইকে ডাক দিয়ে বলতেছে, ওই নদীর কাছে ওই নদীর কাছে দশ কাঠা দশ কাঠা জমি আছে, ওই জমিটা তোমরা নিয়ে তোমরা দুধে ভাতে খাইও।
সব ভালো ভালো জমিগুলা ছেলেকে লিখে দিয়েছে, দশ কাঠা জমি যেটা খারাপ জমি, নদীর ভাঙ্গনের কবলে পড়ার সম্ভাবনা আছে, এই জমিটা দিয়ে বলতেছে তোমরা দুধে ভাতে খাইও।
সব ভালো ভালো জমিগুলো ছেলেকে লিখে দিয়েছে, দশ কাঠা যেটা খারাপ জমি, নদীর ভাঙনের সম্ভাবনা আছে, এই জমিটা দিয়ে বলতেছে দুধে ভাতে খাইও।
কত নাম্বারের চিটার চিটার আপনারা বলেন তো, এই মেয়েটাকে এর বাবা মা ওজনে ঠকালো কিনা?
কত নাম্বারের আপনারা বলেন তো, এই মেয়েটাকে এর বাবা মা ওজনে ঠকালো কিনা?
ওজন যেটা দেওয়ার দরকার সেই সঠিক ওজনটা দিয়েছে?
ওজন যেটা দেওয়ার দরকার সেই ওজনটা দিয়েছে।
হজরে আসওয়াদ পাথরে যখন চুম্বন দিতে যাবে, ওই আসওয়াদ পাথরের যদি হাত দুটা থাকতো, চুলের ঝুঁটি ধরে কান সাপটে দুটা থাপ্পড় দিত।
হজরে আসওয়াদ পাথরে যাবে, ওই আসওয়াদ পাথরের যদি হাতটা থাকতো, চুলের ধরে কান সাপটে দুটো থাপ্পড় দিত।
বাংলাদেশে তোর বেটিকে ঠকায়, তোর স্ত্রীকে ঠকায় তুই হজ করতে আসছিস, তোর হজের দরকার নাই।
বাংলাদেশের বেটিকে ঠকায়, স্ত্রীকে ঠকায় হজ করতে আসছে, কথা বলে ঠিক কিনা।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একজন শিক্ষক, এই যে ভাই সভাপতি, আপনাদের শিক্ষক মানুষ না?
সম্মানিত হাজির, একজন শিক্ষক, এই যে ভাই আপনাদের শিক্ষক মানুষ, আচ্ছা এই শিক্ষক মানুষ উনি বলেন তো, উনি স্কুলে যাওয়ার কথা ছিল দশটায়, কিন্তু প্রত্যেক দিন স্কুলে যায় দশটা পনেরো মিনিটে, দশটা বিশ মিনিটে, দশটা সাড়ে দশটার সময়।
আচ্ছা, এই শিক্ষক মানুষ উনি বলেন তো, উনি স্কুলে যাওয়ার কথা ছিল দশটায়, কিন্তু প্রত্যেক দিন স্কুলে যায় দশটা পনেরো মিনিটে, দশটা বিশ মিনিটে, দশটা সাড়ে দশটার সময়। ক্লাসে যাওয়ার কথা সময় যেই সময়, সেই ক্লাসে যায় পাঁচ মিনিট পরে, গল্প করতে করতে পাঁচ মিনিট পরে যায়, ক্লাস থেকে উঠে আসে পাঁচ মিনিট আগে।
ক্লাসে যাওয়ার সময় এই সময় সেই ক্লাসে যায় পাঁচ মিনিট পরে গল্প করতে পাঁচ মিনিট পরে যায়, ক্লাস থেকে পাঁচ মিনিট আগে।
আপনারা বলেন তো, ছাত্রছাত্রীকে এই মাস্টার সাহেব ওজনে সঠিক দিল না ওজনে ঠকালো?
আপনারা বলেন তো, ছাত্র ছাত্রীকে মাস্টার সাহেব ওজনে সঠিক দিল, ওজনে ঠকালো?
শুধুমাত্র দাড়িপাল্লার ওজন হিসাব করছেন, এটা ওজন নয়।
এটা ওজন নয়।
আমার স্টেজে কথা বলার কথা এক ঘন্টা দেড় ঘন্টা, কিন্তু কোন রকম কোরআন হাদিস বাদ দিয়ে জোরাতালি মার্কা কিছু ওয়াজ আপনাদেরকে করে আমি চলে গেলাম।
আমার স্টেজে কথা বলার কথা এক ঘন্টা দেড় ঘন্টা, কোন রকম হাদিস বাদ দিয়ে জোড়াতালি মার্কা কিছু ওয়াজ আপনার করে আমি চলে গেলাম।
আমি বক্তা হিসেবে আপনাদেরকে ওজন সঠিক দিলাম না ওজনে ঠকালাম?
আমি বক্তা হিসেবে আপনাদের ওজনে ঠকালাম।
খুব ভালো করে বুঝবেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দায়িত্বশীল যিনারা সাংবাদিক, সাংবাদিকতার পেশায় নিয়োজিত, কলম দিয়ে যেই কথাটা লেখার দরকার ছিল সেই কথাটা না লিখে একটু আঁকিয়ে বাঁকিয়ে টাকার বিনিময়ে অন্য কথাগুলো লিখেছে।
খুব ভালো করে বুঝবেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের দায়িত্বশীল যারা সাংবাদিক পেশায় নিয়োজিত, কলম দিয়ে যেই কথাটা লেখার দরকার সেই কথাটা না লিখে একটু তাকিয়ে তাকিয়ে টাকার বিনিময়ে লিখেছে।
আপনারা বলেন তো, এই কলম সৈনিক ওজনে সঠিক দিল না ওজনে ঠকালো?
আপনারা বলেন এই কলম ওজনে ওজনে ঠকালো।
আপনার বাড়িতে কাজ করে কাজের লোক, আট ঘন্টা ডিউটি, গৃহস্থ যদি উপস্থিত থাকে তাহলে কাজ হয় আট ঘন্টার একশো একশো কাজ হয়, কিন্তু গৃহস্থ যদি গৃহস্থ পর্যন্ত গৃহস্থ যদি উপস্থিত না থাকে তাহলে এই আট ঘন্টার কাজ প্রয়োজন হলে দুই দিন অথবা দেড় দিনে শেষ হয়।
আপনার বাড়িতে কাজ করে কাজের লোক, আট ঘন্টা ডিউটি, গৃহস্থ যদি থাকে তাহলে কাজ হয় আট ঘন্টা একশো একশো কাজ হয়, গৃহস্থ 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 যদি থাকে তাহলে এই আট ঘন্টার কাজ প্রয়োজন হলে দুই দিন অথবা দেড় দিনে শেষ হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কাজের লোকটা গৃহস্থকে ওজনে ঠকালো কিনা বলেন?
এই কাজের লোকটা গৃহস্থকে ঠকালো কিনা বলেন?
পক্ষান্তরে গৃহস্থ যেই কাজটা করার দরকার ছিল আট ঘন্টায়, আট ঘন্টা পর ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু গ্রামের মানুষ বিধায় ওকে বলতেছে, ভাই আব্দুল কুদ্দুস ভাই, আর আধা ঘন্টা কাজ করলে কাজটা শেষ হয়ে যাবে।
পক্ষান্তরে গৃহস্থ যেই কাজটা করার দরকার ছিল আট ঘন্টায় আট ঘন্টা ছুটি দেওয়ার কথা ছিল, গ্রামের মানুষ ভাই আপনার আর আধা ঘন্টা কাজ করলে কাজটা শেষ হয়ে যাবে, আধা ঘন্টা বেশি সময় কাজ করে এটা যে পারিশ্রমিক ওভার টাইম আট ঘন্টা ডিউটি করলে পাঁচশো টাকা বা ছয়শো টাকা এটাকে অ্যাভারেজ করে বেশি কাজ করে নিল, এই কাজের মূল্যায়ন তাকে না করা হয়, গৃহস্থ এই কামলাকে কাজের লোকটাকে সঠিক ওজনে ঠকালো।
আধা ঘন্টা বেশি সময় কাজ করে নিল। এটার যে পারিশ্রমিক ওভার টাইম, আট ঘন্টা ডিউটি করলে পাঁচশো টাকা বা ছয়শো টাকা পেত, এটাকে অ্যাভারেজ করে তিরিশ মিনিট যে বেশি কাজ করে নিল, এই কাজের মূল্যায়ন যদি তাকে না করা হয়, গৃহস্থ এই কামলাকে, কাজের লোকটাকে ওজনে সঠিক দিল না ওজনে ঠকালো? তাহলে ওজনটা বুঝতে পারছেন?
ওজনটা বুঝতে পারছেন?
টিওনো অফিস, তহসিল অফিস, তহসিল অফিসে যাবেন, একটা খাজনা খারিজ করার জন্য জমির কাগজ নিয়ে যাবেন, ওনাকে বলবেন এই জমিটা খারিজ করা লাগবে।
পিয়ন অফিস, তহসিল অফিসে যাবেন, একটা খাজনা খারিজ জমির কাগজ নিয়ে যাবেন, ওনাকে বলবেন এই জমিটা খারিজ করা লাগবে।
উনি শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ, উনি কাগজটা উল্টা পাল্টা করে দেখেই বলবে আপনার এই জমিটা খারিজ হবে না।
উনি শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ, উনি কাগজটা উল্টা পাল্টা করে দেখেই বলবে আপনার এই জমিটা খারিজ হবে না।
অনেক ভেজাল আছে।
অনেক ভেজাল আছে।
যখন পকেটে হাত ঢুকে দিয়ে আপনি আস্তে করে টেবিলের নিচ দিয়ে কিছু হাদিয়া দিবেন, উনি বলবে যে আপনি বসেন তো আমি দেখি, চেষ্টা করে দেখি।
যখন পকেটে হাত ঢুকে দিয়ে আপনি আস্তে করে হাদিয়া দিবেন, বলবে যে আপনি বসেন তো আমি চেষ্টা করে দেখি।
ভিতরে গিয়ে ধরাস ধরাস করে বড় বড় দুইটা বই আপনার সামনে নিয়ে এসে টেবিলের উপর রেখে উল্টা পাল্টা উল্টা পাল্টা করে কিছুক্ষণ পর বলবে ঠিক আছে, আপনি মাস্টার সাহেবের পরিচয় দিয়েছেন, মাস্টার সাহেবের ভাই, আমি চেষ্টা করে দেখব আপনার কাগজটা সঠিক করা যায় কিনা।
ভিতরে গিয়ে ধরাস ধরাস করে বড় বড় বই আপনার সামনে রেখে উল্টা পাল্টা উল্টা পাল্টা করে বলবে ঠিক আছে আপনি মাস্টার সাহেবের পরিচয় দিয়েছেন, মাস্টার আমি চেষ্টা করে দেখবো আপনার ঠিক করা যায় কিনা।
আপনি বলেন তো, এই উচ্চ শিক্ষিত মানুষটা এই গরিব মানুষটাকে ওজনে সঠিক দিল না ওজনে ঠকালো?
আপনি বলেন তো, এই শিক্ষিত মানুষটা এই মানুষটাকে ওজনে সঠিক ওজনে ঠকালো?
প্রত্যেকটা ডিপার্টমেন্ট সচিবালয় থেকে, প্রধানমন্ত্রী থেকে, প্রধান উপদেষ্টা থেকে পিয়ন পর্যন্ত যেখানেই যারা আছে সবাই দায়িত্বশীল।
প্রত্যেকটা ডিপার্টমেন্ট সচিবালয় থেকে, প্রধানমন্ত্রী থেকে, প্রধান উপদেষ্টা থেকে পিয়ন যারা আছে সবাই দায়িত্বশীল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই জানিয়ে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
কথাটাই জানিয়ে দিয়েছেন,
যে যেখানে অবস্থান করছে সকলেই সব জায়গায় দায়িত্বশীল।
খলিফা, যে যেখানে অবস্থান করছে সকলেই সব জায়গায় দায়িত্বশীল।
দায়িত্বশীল দায়িত্ব থাকা অবস্থায় যদি একটু উনিশ বিশ করে, এই মানুষটা আরেকজনকে ওজনে ঠকালো।
দায়িত্বশীল দায়িত্ব থাকা অবস্থায় যদি একটু উনিশ বিশ করে এই মানুষটা আরেক ওজনে ঠকালো।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
আদম পয়গম্বর থেকে আজ পর্যন্ত ইতিহাস অধ্যয়ন করলে দেখাইতে পারবেন না মুসলমান সংখ্যাগরিষ্ঠতার কারণে অথবা মুসলমান অস্ত্রের ঝনঝনানিতে, অস্ত্রের মহড়াতে কোনোদিন বিজয় অর্জন করেছে দেখাইতে পারবেন না।
থেকে আজ পর্যন্ত দেখাইতে পারবেন না। মুসলমান সংখ্যাগরিষ্ঠতার কারণে দেখাইতে পারবেন না, বরং এই পৃথিবীর
বরং এই পৃথিবীর মুসলমান সংখ্যাগরিষ্ঠতার কারণে নয়, অস্ত্রের ঝনঝনানিতে নয়, অস্ত্রের মহড়াতে নয়, মুসলমানদের জয় পরাজয় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আর পয়গাম্বারের সুন্নত তরিকা মানার ভিতরে।
কারণে নয়, নয়, অস্ত্রের মহড়াতে নয়, মুসলমানদের জয় পরাজয় আল্লাহ রাব্বুল আলামিনের আর
আল্লাহু আকবার বলে।
একবার বলে।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা ইব্রাহিমের আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা
এটা হচ্ছে আলোর কিতাব।
এটা হচ্ছে আলোর কিতাব।
এই কিতাব আপনাকে দান করলাম, এই কিতাবটা আপনাকে দিলাম, রাহবার হিসাবে প্রেরণ করলাম।
এই কিতাব আপনাকে দান করলাম,
এই কিতাব দিয়ে আপনি তামাম পৃথিবী পরিবর্তন করে দিবেন, আলোয় আলোকিত করে দিবেন।
এই কিতাব তামাম পরিবর্তন করে আলোকে আলোকিত করে দিবে।
চিৎকার করে একটু বলুন সুবহানাল্লাহ। অন্ধকারাচ্ছন্ন পরিবেশটাকে আলোয় আলোকিত করে দিবে।
অন্ধকারাচ্ছন্ন পরিবেশটাকে আলোকে আলোকিত করে দিবে।
আচ্ছা আপনারা বলেন তো, যে যখন এই আয়াতে কারিমাটা নাজিল হয় তখন কি পৃথিবীতে সূর্যের আলো ছিল না?
আচ্ছা আপনারা বলেন, এই আয়াত কারিমাটা নাযিল হয় তখন সূর্যের আলো ছিল না?
আল্লাহ বলতেছে অন্ধকারাচ্ছন্ন পরিবেশটাকে তুমি আলোয় আলোকিত করে দিবে।
আল্লাহ বলতেছে অন্ধকারাচ্ছন্ন আলোকিত করে দিবে।
অন্ধকারাচ্ছন্ন পরিবেশ মানে কি?
অন্ধকার জাহেলিয়াতের বর্বরতা এমন পৌঁছে গেছে মানুষ, সেই সময় নিজের সন্তানকে জীবন্ত কবর দেওয়া শুরু করেছে, নিজের টাকার বিনিময়ে হাতে উঠায় দেয়।
জাহেলিয়াতের বর্বরতা। এমন বর্বরতায় পৌঁছে গেছে মানুষ, যেই সময় নিজের সন্তানকে জীবন্ত কবর দেওয়া শুরু করেছে, নিজের স্ত্রীকে টাকার বিনিময়ে আরেকজনের হাতে উঠায় দেয়। সবচেয়ে ঘৃণিত যে কাজটা করে সেই কাজটা হলো কাবা ঘরের সামনে দাঁড়িয়ে নিজের পোশাকটা একটা একটা করে খুলে ফেলায় দিয়ে কাবা ঘরের সামনে ন্যাংটা অবস্থায় তোয়াফ করা শুরু করে দিল।
সবচেয়ে ঘৃণিত যে কাজটা করে সেই কাজটা হলো বাবা সামনে দাঁড়িয়ে নিজের পোশাকটা খুলে ফেলায় দিয়ে অবস্থায় তোয়াফ করা শুরু করে দিল।
নাউজুবিল্লাহ। কালকে বলবেন ন্যাংটা অবস্থায় তোয়াফ করে।
কালকে অবস্থায় তোয়াফ করে।
এমন মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে যখন আসলেন, আল্লাহ রাসূলের বয়স মাত্র বারো বছর।
এমন মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে যখন আসলেন, আল্লাহ রাসূলের বয়স মাত্র বারো বছর।
নবুয়ত পান নাই।
নবুয়ত পান নাই।
জন্মের পর থেকেই পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবুয়তের অনেক নিদর্শন দেখানো হয়েছে।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের অনেক নিদর্শন দেখানো হয়েছে।
বারো বছর বয়স, সুবহানাল্লাহ বলেন।
বারো বছর বয়স। সুবহানাল্লাহ বলেন।
কথা কিন্তু চিকন কথা বলা হবে, খুব মনোযোগ সহকারে শুনবেন।
কথা কিন্তু জীবন কথা বলা হবে, মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ রাসূলের চোখ উঠেছে।
আল্লাহ রাসূলের চোখ উঠেছে।
কি উঠেছে? চোখ।
কি উঠেছে?
চোখ লাল হয় না ভাই?
চোখ চোখ লাল হয় না ভাই, চোখের মধ্যে একটা ভাইরাস হলে চোখ লাল টকটকে বর্ণের হয়।
চোখের মধ্যে একটা ভাইরাস হলে চোখ লাল টকটকে বর্ণের হয়। বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা আবু তালিবের কাছে লালিত পালিত।
বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা আবু তালিবের কাছে লালিত।
বারো বছরের শিশু সন্তান, আল্লাহর পাইগাম্বারের চোখ উঠেছে, চোখের যন্ত্রণায় মানে ভালো লাগে না, কান্নাকাটি করে।
বারো বছরের শিশু সন্তান আল্লাহর পয়গম্বরের উঠেছে, চোখের যন্ত্রণায় মানে ভালো লাগে না, কান্নাকাটি করে।
চাচা আবু তালিব বলছে যে ভাতিজা, তোমার চোখ ভালো হয়ে যাবে নিমিষেই।
চাচা আবু তালিব বলছে যে ভাতিজা, তোমার চোখ ভালো হয়ে যাবে নিমিষেই।
আমাদের ওই সামনে একটা পাদ্রি আছে, পাদ্রি ইঞ্জিল কিতাব পড়ায়, ওই পাদ্রির কাছে যাব, ওই পাদ্রি ইঞ্জিল কিতাব পড়ে তোমার চোখের মধ্যে ফু দিবে, তোমার চোখ ভালো হয়ে যাবে, চলো তুমি আমার সঙ্গে।
আমাদের ওই সামনে একটা পাদ্রি আছে, পাদ্রি ইনজিল কিতাব পড়ায়, ওই পাদ্রির কাছে যাবো, ওই পাদ্রি ইনজিল কিতাব পড়ে তোমার চোখের মধ্যে চোখ ভালো হয়ে যাবে, চলো তুমি আমার সঙ্গে।
ভাতিজার হাতটা ধরে নিয়ে চলে যাচ্ছে।
ভাতিজার হাতটা ধরে নিয়ে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
আল্লাহর পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াসসালাম
আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম
চাচা আবু তালিবের হাতের মধ্যে, হাতের কবজির মধ্যে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে গির্জার মধ্যে, উপাসনালয়,
চাচা আবু তালিবের হাতের মধ্যে, হাতের কবজির মধ্যে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে গির্জার মধ্যে, উপাসনালয়,
যেখানে ইনজিল কিতাব পড়া হয়।
যেখানে ইনজিল কিতাব পড়া হয়।
এই পাদ্রির নাম কিতাব বলা কিতাবের মধ্যে লিখেছে লাট পাদ্রি।
এই পাদ্রির নাম কিতাব বলা কিতাবের মধ্যে লিখেছে লাট পাদ্রি।
চাচা আবু তালিব আস্তে করে দরজার সামনে দাঁড়িয়ে এভাবে ডাকতেছে, পাদ্রি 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 মশাই।
চাচা আবু তালিব দরজার সামনে দাঁড়িয়ে পাদ্রি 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 মশাই, বারবার কোনোভাবেই দরজা খুলতেছে না, দরজার ওপারে ওনার শব্দটা পৌঁছেছে।
বারবার ডাকতেছে, কিন্তু কোনোভাবেই দরজা খুলতেছে না। দরজার ওপারে ওনার শব্দটা পৌঁছচ্ছে না। আল্লাহ রাসূল বারো বছরের একজন মানুষ, এই মানুষটা এখন বলতেছে, চাচা আমি একটু ডাক দিই।
আল্লাহ রাসূল বারো বছরের একজন মানুষ, এই মানুষটা বলতেছে, চাচা আমি একটু ডাক দিই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আচ্ছা, ছোট মানুষ, বড় মানুষ ডাকতেছে উনি শুনতে পাচ্ছে না, ছোট মানুষের ডাক শুনতে পাবে?
আচ্ছা, ছোট মানুষ বড় মানুষ ডাকতেছে, উনি শুনতে পাচ্ছে না, ছোট মানুষের ডাক শুনতে পাবে।
আর ছোট মানুষ যদি এভাবে বলে তাহলে একটু মেজাজ খিটখিটে হবে কিনা বলেন।
আর ছোট মানুষ যদি এভাবে বলে তাহলে একটু মেজাজ খিটখিটে হবে বলে।
চাচা আবু তালিব একটু ধমক দিলেন, ভাতিজাকে বলতেছে তুমি থামো, আমি ডাকতেছি, আমার ডাকি শোনে না, তুমি ডাকবে, ঠিক আছে ডাকো।
চাচা আবু তালিব একটু ধমক দিলেন, ভাতিজাকে বলতেছে তুমি থামো, আমি ডাকতেছি, আমার ডাক শুনে না, ঠিক আছে ডাকো।
আল্লাহর পাইগাম্বার দরজার মধ্যে হাত লাগাইছে, কিতাবওয়ালা কিতাবের মধ্যে লেখে দরজার মধ্যে হাত লাগাইছে, এখনো পাদ্রি সম্পূর্ণ বলে নাই, এর আগেই পাদ্রি মশাই দরজাটা খুলে সামনে উপস্থিত।
আল্লাহর পয়গম্বর হাত লাগাইছে, কিতাব কিতাবের মধ্যে হাত লাগাইছে, এখনো পাদ্রি বলে এর আগেই পাদ্রি মশাই দরজা খুলে সামনে আল্লাহু আকবার।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
চাচা আবু তালিব ডাক দিয়ে বলতেছে, হুজুর মহাশয় মহাত্তান জনাব, আমাদের উস্তাদ পাদ্রী মশাই, আমার ভাতিজা আহম্মদ মুহাম্মদ, আমার ভাতিজার চোখের মধ্যে ভাইরাস, চোখ উঠেছে, আপনি দয়া করে আপনার ইঞ্জিল কিতাব পড়ে একটু চোখের মধ্যে ফুৎকার দিয়ে দেন, ফু দিয়ে দেন, চোখটা যেন ভালো হয়ে যায়।
চাচা আবু তালিব ডাক দিয়ে বলতেছে, হুজুর আমাদের উস্তাদ পাদ্রী মশাই ভাতিজা আহমদ মুহাম্মদ, আমার ভাতিজার চোখের মধ্যে ভাইরাস চোখ উঠেছে, আপনি দয়া করে ভালো হয়ে যায়।
মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম দর্শন দেখার সঙ্গে সঙ্গে পাদ্রী মশাই কিং কর্তব্য বিমূঢ় হয়েছে, হতবিম্ব হয়েছে, বাকরুদ্ধ হয়ে গেল।
মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সঙ্গে সঙ্গে পাদ্রী মশাই
পাদ্রী মশাই চাচা আবু তালিবের পিঠের উপর হাত রেখে আস্তে করে আড়ালে গিয়ে ডাক দিয়ে বলতেছে, ও চাচা আবু তালিব, ওই কচি বাচ্চাটার চাচা, আপনি কি জানেন এই সন্তানটা কোথায় থেকে আসলো?
হয়ে গেল। পাদ্রী মশাই চাচা আবু তালিবের উপর হাত রেখে আস্তে করে আড়ালে গিয়ে ডাক দিয়ে চাচা আবু তালিব, আপনি জানেন এই সন্তানটা কোথায় থেকে আসলো?
এই সন্তানটার পরিচয় আমার সামনে একটু ওপেন সিক্রেট করে বলেন।
এই পরিচয় আমার সামনে বলেন,
চিৎকার করে একটু বলুন, মারহাবা মারহাবা মাহবুবে খোদা মক্কি মাদানি, মারহাবা ইয়া कैसे খুশদিল হাইয়ে জলসা জৈসে মনুয়ারি, মারহাবা।
মাদানি মারহাবা ইয়া कैसे
मुँह में हाशी दिल में खुशी बाहबा मासाई, मुँह में हाशी दिल में खुशी बाहबा मासाई, चारों तरफ में झकमक झकमक खुश मासाई, मारहबा महबूबे खुदा मक्की मादानी, मरहबा या कैसे खुश दिल हाइये जलसा जैसे मनुआरी, মারহাবা।
मुँह में हाशी दिल में खुशी मासाई, मुँह में हाशी दिल में खुशी मासाई, चारों तरफ में झकमक झकमक खुश मासाई, মারহাবা মাহবুবে মাদানি, মারহাবা ইয়া कैसे হাইয়ে জলসা জैसे মনুয়ারি।
চাচা আবু তালিব ডাক দিয়ে বলতেছে, পাদ্রী মশাই,
চাচা আবু তালিব ডাক পাদ্রী মশাই,
আমার ভাইয়ের সন্তান আব্দুল্লাহ কয়েক বছর আগে মারা গেল, আপনি জানেন না?
আমার ভাইয়ের সন্তান আব্দুল্লাহ কয়েক বছর আগে মারা গেল, আপনি জানেন না এর মায়ের পেটের তখনই মারা গেছে, মা ছয় বছর আগে মারা গেল, এক যখন ছয় মা মারা গেল, এখন বর্তমান বয়স হলো আট, বয়স হলো বারো বছর।
এর মায়ের পেটের মধ্যে যখন ছিল তখনই মারা গেছে। মা ছয় বছর আগে মারা গেল, এর যখন ছয় বছর বয়স তখন মা মারা গেল। এখন বর্তমান বয়স হলো আট, বর্তমান বয়স হলো বারো বছর। আমার ভাতিজা আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, এর নাম আহম্মদ।
আমার ভাতিজা আব্দুল্লাহ এর নাম আহমদ, এলাকার মানুষ আদর করে আলামিন বলে ডাকে, আর কোনো পরিচয় নাই।
এলাকার মানুষ কেউ কেউ আদর করে আলামিন বলে ডাকে, এতটুকুই তার পরিচয়, আর কোনো পরিচয় নাই। পাদ্রী মশাই আস্তে করে আড়ালে ডাক দিয়ে বলতেছে, ও ভাইজান আবু তালিব, এই সন্তানটার আরেকটা পরিচয় আছে, আপনি জানেন না জানেন না।
পাদ্রী মশাই আস্তে করে আড়ালে ডাক দিয়ে বলতেছে, ভাইজান আবু তালিব, এই সন্তানটার আরেকটা পরিচয় আছে, জানেন জানেন না।
আমার ইঞ্জিল কিতাব পড়ে আমি যেটা অধ্যয়ন করে আমি পেয়েছি, ইঞ্জিল কিতাবের কয়েকটা লাইন পড়ে পড়ে সে আস্তে করে শোনালো।
আমার পড়ে আমি করে আমি পেয়েছি, ইঞ্জিল কিতাবের কয়েকটা লাইন
ইঞ্জিল কিতাবের হাফেজ ছিল পাদ্রী, ইনি পড়ে পড়ে জানাই দিচ্ছেন, না না, আমার কিতাব সাক্ষী দেয়, এই মানুষটা যেই মানুষটা পৃথিবীর জমিনে আসবে ওই মানুষটার ভুরুগুলা এরকম হবে, চুলগুলা এরকম হবে, মুখমণ্ডলের সাইজটা এরকম হবে, দাঁতগুলো এরকম হবে, চোখের চোখটার সাইজ এরকম হবে, আকার আকৃতি এরকম হবে।
হাফেজ ছিল পাদ্রী, পড়ে পড়ে জানাই দিচ্ছেন, না না, আমার কিতাব সাক্ষী দেয়, এই মানুষটা যেই মানুষটা জমিনে আসবে ওই মানুষটার ভুরুগুলা এরকম এরকম হবে, মুখমণ্ডলের সাইজটা এরকম হবে, দাঁতগুলো এরকম হবে, চোখটার সাইজ এরকম হবে, আকার আকৃতি এরকম হবে।
আমার ইঞ্জিল কিতাবের মধ্যে আমি যেটা দেখেছি হবু হবু মিল হয়ে গেল।
আমার ইঞ্জিল কিতাবের মধ্যে আমি যেটা দেখেছি হয়ে গেল, এই ছেলেটাই হলো সেই মহামানব হবে।
এই ছেলেটাই হলো সেই মহামানব হবে। চিৎকার করে একটু বলুন মারহাবা।
চিৎকার।
পাদ্রী মশাই ডাক দিয়ে বলতেছে, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, আমার তো নাই নাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর কারো ক্ষমতা নাই।
পাদ্রী মশাই ডাক দিয়ে বলতেছে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, আমার তো নাই নাই, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কারো ক্ষমতা নাই।
ওনার চোখের মধ্যে, ওনার শরীরের মধ্যে ফু দেওয়ার, ওনার চোখের মধ্যে ফু দেওয়ার ক্ষমতা আমাদের নাই।
ওনার মধ্যে, ওনার শরীরের মধ্যে ফু দেওয়ার, ওনার চোখের মধ্যে ফু দেওয়ার ক্ষমতা আমাদের নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেয় নাই।
তখন চাচা আবু তালিব বলতেছে, তাহলে আমার ভাতিজার চোখ ভালো হবে কেমনে?
তখন চাচা আবু তালিব বলতেছে, তাহলে আমার ভাতিজার চোখ ভালো হবে কেমনে?
এবার আস্তে করে পাদ্রী মশাই ডাক দিয়ে বলতেছে, আমার ইনজিল কিতাব সাক্ষী, আমার ইনজিল কিতাব পড়ে পড়ে আমি জানাই দিলাম, ওনার চোখের মধ্যে যে ভাইরাসটা ঢুকেছে এই চোখের ঔষধটা আল্লাহ রাব্বুল আলামিন ওনার জিহ্বার মধ্যে দিয়ে দিয়েছেন।
এবার আস্তে করে পাদ্রী মশাই বলতেছে, আমার ইঞ্জিল কিতাব আমার ইঞ্জিল কিতাব বানাই দিলাম, ওনার চোখের মধ্যে যে ভাইরাসটা ঢুকেছে এই চোখের ঔষধটা আল্লাহ রাব্বুল আলামিন ওনার জিহ্বার মধ্যে দিয়ে দিয়েছেন।
চিৎকার করে একটু বলুন সুবহানাল্লাহ।
চিৎকার করে
পাদ্রী কাছে এসে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো বছরের শিশু বালক, ওনাকে বলতেছে, বাবা তুমি একটু জিহ্বাটা বের করো।
কাছে এসে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো বছরের বালক, ওনাকে বলতেছে, বাবা জিহ্বাটা বের করো।
জিহ্বা যখনই বের করছে, জিহ্বা থেকে হাত দিয়ে একটু থুতু ভরাই নিয়েছে, থুতু লাগাই নিয়েছে, লাগানোর পর চোখের মধ্যে লাগাই দিয়েছে, ওনার চোখের মধ্যে লাগাই দিয়েছে।
জিহ্বা যখন বের করছে, জিহ্বা থেকে হাত দিয়ে থুতু ভরাই নিয়েছে, থুতু লাগাই নিয়েছে, লাগানোর পর চোখের মধ্যে লাগাই দিয়েছে, চোখের মধ্যে লাগাই দিয়েছে।
কারণ আল্লাহর রাসূলের চিকিৎসা করার ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারের নাই, আল্লাহর রাসূলের উপর কথা বলার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন নাই।
আল্লাহর রাসূলের চিকিৎসা করার ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারের নাই, আল্লাহর রাসূলের কথা বলার ক্ষমতা মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন নাই।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
থুতু দেওয়ার সঙ্গে সঙ্গে চোখটা ঝকঝক তক তক হয়ে গেল।
থুতু দেওয়ার সঙ্গে সঙ্গে চোখটা টক টক হয়ে গেল।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
সম্মানিত হাজিরিন, স্থান কাল পাত্র ভেদে মাসলা মাসাইলগুলো একটু ভিন্ন হয়ে যায়।
সম্মানিত হাজিরিন, স্থান কাল পাত্র ভেদে মাসলা মাসাইল হয়ে যায়।
আল্লাহ রাসূল বারো বছর সামনের দিকে যাচ্ছেন, আল্লাহ রাসূলের বর্তমান বয়স হচ্ছে সতেরো বছর।
আল্লাহ রাসূল বারো বছর সামনের দিকে যাচ্ছেন, আল্লাহ রাসূলের বর্তমান বয়স হচ্ছে সতেরো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
খুব ভালো করে খেয়াল করবেন, আমার বিষয়বস্তু কিন্তু ওজন।
ভালো করে খেয়াল করবেন, আমার বিষয়বস্তু কিন্তু ওজন।
ওজন আপনি কোন জায়গায় ঠকাচ্ছেন, আপনি নিজেকে কোন জায়গায় কন্ট্রোলিং না করতে পেরে নিজে কাকে কাকে ঠকাচ্ছেন, কোন জায়গায় ঠকাচ্ছেন, নিজে নিজে তাসবিহ টানতেছেন, দুই এক ওয়াক্ত নামাজ পড়তেছেন আর মনে করতেছেন আরে আমাকে ছাড়া আল্লাহ জান্নাত দিবে কাকে, এই এলাকাতে একটা মানুষ ভালো নাই রে আমি ছাড়া।
ওজন আপনি কোন জায়গায় ঠকাচ্ছেন, আপনি নিজেকে কোন জায়গায় কন্ট্রোলিং না করতে পেরে নিজে কাকে কাকে কোন জায়গায় ঠকাচ্ছে, নিজে নিজে তাসবিহ টানতেছে, দুই এক নামাজ পড়তেছে, আরে আমাকে ছাড়া আল্লাহ জান্নাত দিবে কাকে? এই এলাকাতে একটা ভালো নাই রে আমি ছাড়া।
কিন্তু আপনি যে ওজনে কাকে কাকে ঠকাচ্ছেন এটা একটু মিলাই নিবেন না বাবা।
কিন্তু আপনি যে ওজনে কাকে কাকে ঠকাচ্ছেন মিলাই নিবেন না বাবা।
এই ওজন আপনাদের সামনে একটু ধীরে ধীরে উপস্থাপন করতে চাই।
এই ওজন আপনাদের সামনে ধীরে ধীরে উপস্থাপন করতে চাই।
আমি আজকের ওয়াজের বিষয়বস্তুটা মনে করেন আপনার জন্য, আপনাকে শোনানোর জন্য এসেছি আমি।
আমি আজকের ওয়াজের মনে করেন আপনার আপনাকে শোনানোর জন্য এসেছি আমি।
খুব ভালো করে খেয়াল করবেন, আমিন বলেন, জোরে বলেন আল্লাহু আকবার।
খুব ভালো করে খেয়াল করবেন, আমিন বলেন, আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আল্লাহর পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াস সালাম সতেরো বছর বয়স, সতেরো বছরের সুঠাম দেহের অধিকারী একজন যুবক।
সম্মানিত হাজির, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম সতেরো বছর বয়স, সতেরো বছরের সুঠাম দেহের অধিকারী একজন যুবক।
উনি সন্তানদের সঙ্গে এলাকার যত যুবক শ্রেণীর মানুষ আছে এদের সঙ্গে খেলতে যায় খেলার মাঠে।
উনি সন্তানদের সঙ্গে এলাকার মানুষ সঙ্গে খেলতে যায় খেলার মাঠে, পাহাড়ের জাবালে আবু কুবাইস পাহাড় চূড়ার পাশে খেলতে যায়, কিন্তু কোনো সন্তানের সঙ্গে খেলায় অংশগ্রহণ করেন না।
পাহাড়ের জাবালে আবু কুবাইস নামক ওই পাহাড়, পাহাড়ের ওই চূড়ার ওই পাশে খেলতে যায়, কিন্তু কোনো সন্তানের সঙ্গে খেলায় অংশগ্রহণ করেন না। তিনি পাথরের উপর বসে থেকে কি যেন চিন্তা করে, সমাজটা পরিবর্তন করার চিন্তা।
তিনি পাথরের উপর বসে থেকে চিন্তা করে সমাজটা পরিবর্তন করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইরারে আমার,
মুসলমান ভাইরারে আমার,
কথা টানতেছে না ভাই, একটু দেখেন তো।
কথা টানতেছে না ভাই, দেখেন
হ্যাঁ, গলা আটকায় যাচ্ছে।
হ্যাঁ, গলা আটকায় যাচ্ছে।
মুসলমান ভাইরারে আমার,
মুসলমান ভাইরা আমার,
আল্লাহর পাইগাম্বার আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদে নববীতে বসান।
আল্লাহর পয়গম্বর আলাইহিস নববীতে বসান,
ছোট্ট একটা হাদিস মাথার মধ্যে ঢুকে গেল, বলে দেয়, বিশ্ব নবীকে যখন নবুয়ত দেওয়া হলো, মসজিদে নববীতে বসা একজন সাহাবী এসেই আল্লাহর পাইগাম্বারকে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্থানকাল পাত্র ভেদে মাসলা মাসাইল ভিন্ন হয়, এই কথাটা বলে দিয়েছি, কথাটা আপনাদের খেদমতে একটু বলি তাহলে পরিষ্কার হবেন।
একটা হাদিস বলে দেয়, বিশ্ব নবীকে যখন নবুয়ত দেওয়া হলো, মসজিদে নববীতে বসা একজন সাহাবী এসে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে ইয়া হাবিবাল্লাহ, স্থান কাল পাত্র দিয়েছে, কথাটা তাহলে পরিষ্কার হবে।
একজন সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে রোজা আছি গো পাইগাম্বার, রোজা থাকা অবস্থায় আমার স্ত্রীকে আমি চুমু খেতে চাই, আপনি পারমিশন দেন, অনুমতি দেন।
একজন সাহাবী রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে রোজা আছি গো পয়গম্বর, অবস্থায় আমার স্ত্রী খেতে চাই, আপনি
সুবহানাল্লাহ বলবেন না? আমি রোজা আছি, রোজা থাকা অবস্থায় আপনি ফতুয়া দেন, আমি আমার স্ত্রীকে চুমু খেতে চাই।
সুবহানাল্লাহ বলবেন না, আমি রোজা আছি, রোজা থাকা অবস্থায় আপনি ফতুয়া দেন, আমার স্ত্রীকে চুমু খেতে চাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহর পাইগাম্বার তার দিকে তাকালেন,
আল্লাহর পয়গম্বর তার দিকে তাকালেন,
তাকিয়ে আস্তে করে বললেন, have your seat, ওখানেই বসং, রোজা থাকা অবস্থায় তোমার স্ত্রীকে তুমি চুমু খেতে পারবে না, তুমি ওখানেই বসো, ওখানেই বসো।
তাকিয়ে আস্তে করে বললেন, have your seat, ওখানেই বসো, রোজা থাকা অবস্থায় তোমার স্ত্রীকে খেতে পারবে না, তুমি ওখানেই বসো, ওখানেই বসো।
ওই সাহাবী আস্তে করে ওখানে বসে পড়লেন।
ওই সাহাবী ওখানে বসে পড়লেন।
ইন the mean টাইম আরেকজন সাহাবী প্রবেশ করছে।
ইন the mean time আরেকজন সাহাবী প্রবেশ করছে।
এই সাহাবী প্রবেশ করে আল্লাহর পাইগাম্বারকে সালাম দিয়ে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি রোজা আছি গো পাইগাম্বার।
এই সাহাবী প্রবেশ করে আল্লাহর পয়গম্বরকে সালাম দিয়ে হাবিবাল্লাহ, আজকে আমি রোজা আছি, ওই একই প্রশ্ন এই সাহাবী আমি রোজা আছি, আমার স্ত্রীকে আমি চুমু খেতে পারবো কিনা পারমিশন দেন।
ওই একই প্রশ্ন এই সাহাবীও করলো, আমি রোজা আছি, আমার স্ত্রীকে আমি চুমু খেতে পারবো কিনা আপনি একটু বলেন তো, পারমিশন দেন। আল্লাহর পাইগাম্বার এভাবে মাথাটা উঠালেন, ওনার চেহারার দিকে তাকিয়ে আল্লাহ রাসূল এভাবে এলকা করলেন, ইশারা করলেন, যান যান, রোজা থাকা অবস্থায় তোমার স্ত্রীকে তুমি চুমু খেতে পারবে, পারমিশন আছে, তাড়াতাড়ি চলে যান।
আল্লাহর পয়গম্বর এভাবে মাথাটা উঠালেন, ওনার চেহারার দিকে তাকিয়ে আল্লাহ রাসূল এভাবে ইশারা করলেন, যান যান, রোজা থাকা অবস্থায় তোমার স্ত্রীকে পারমিশন আছে, তাড়াতাড়ি চলে যান।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। যেই যুবক যেই যুবক আগে বসেছিল, আপনি বলেন তো এই যুবকের মেজাজটা ঠিক থাকবে ভাই?
যেই যুবক আগে বসেছিল, আপনি বলেন তো এই যুবকের মেজাজটা ঠিক থাকবে?
মেজাজ ঠিক থাকবে?
মেজাজ ঠিক থাকবে?
মেজাজ গরম হলেও কিন্তু আল্লাহ রাসূলকে কিছু বলতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
মেজাজ গরম হলেও কিন্তু আল্লাহ রাসূলকে কিছু বলতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
ও আস্তে করে খুব মানে ফুসতেছে।
ও আস্তে মানে বুঝতেছে।
আচ্ছা বলেন তো, এই হাদিসটা যদি এই পর্যন্ত বলি, আপনাকে আর না বলি, তাহলে বাড়িতে যাওয়ার সময় আপনারা নিজে নিজে ঝগড়া করবেন আর যাবেন, হুজুর এমন জায়গায় প্যাঁচ লাগাই দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা বলেন তো, এই হাদিসটা যদি এই পর্যন্ত বলি, আপনাকে আর না বলি, তাহলে বাড়িতে যাওয়ার সময় আপনারা করবেন আর যাবেন, হুজুর এমন জায়গায় প্যাঁচ লাগাই দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা?
মানে এই হাদিসটা যদি শেষ পর্যন্ত আপনি না শোনেন, আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমি যে ওজন, দুর্নীতি এই শব্দটা আপনাদের খেদমতে উপস্থাপন করতে চাচ্ছি, সেটা টিওনো স্যার শুধু দুর্নীতি করে, এসিল্যান্ড দুর্নীতি করে, ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এরা শুধু দুর্নীতি করবে, সচিবালয় শুধু দুর্নীতি করে না, আমরা তৃণমূল পর্যায়ে যেই মানুষগুলো আমরা টুকিটাকি নামাজ বন্দুগি করি পড়ি, এই মানুষগুলো কি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত আছে কি না, ওজনে কম বেশি দেই কি না, এটা আমাদের জানার দরকার আছে না নাই?
মানে এই হাদিসটা যদি শেষ পর্যন্ত আপনি না শোনেন, আমি বলার উদ্দেশ্য হলো, আমি যে ওজন, দুর্নীতি এই শব্দটা আপনাদের ক্ষেত্রে উপস্থাপন করতে চাচ্ছি, সেটা করে, এসিল্যান্ড দুর্নীতি করে, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এরা শুধু দুর্নীতি করবে, সচিবালয় শুধু দুর্নীতি করে না, আমরা তৃণমূল পর্যায়ে যেই মানুষগুলো আমরা টুকিটাকি নামাজ করি, এই মানুষগুলো কি আছে কিনা, ওজনে বেশি দেয় কিনা, এটা দরকার আছে না নাই?
আমরা মনে করি ওই ম্যাজিস্ট্রেট, টিওনো ওরাই শুধু দুর্নীতি করে।
আমরা মনে করি ওই ওরাই শুধু দুর্নীতি করে।
সম্মানিত হাজিরিন, প্রথম যে সাহাবী আল্লাহ রাসূলের দরবারে এসে বললেন, আমি রোজা থাকা অবস্থায় আমি চুমু খেতে চাই, আল্লাহ রাসূল তাকে পারমিশন দিলেন না।
সম্মানিত হাজির, প্রথম যে সাহাবী আল্লাহ রাসূলের বললেন, চাই, আল্লাহ রাসূল দিলেন না।
এই সাহাবীর বয়স হচ্ছে সাতাশ থেকে তিরিশ বছরের যুবক।
এই সাহাবীর বয়স সাতাশ থেকে তিরিশ বছরের যুবক,
সাতাশ থেকে তিরিশ বছরের যুবক।
সাতাশ থেকে তিরিশ বছরের যুবক।
আল্লাহর পাইগাম্বার চেহারার দিকে তাকিয়ে দেখলেন, রোজা থাকা অবস্থায় যদি চুমু খাওয়ার পারমিশন দেই তাহলে রোজাটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আল্লাহর পয়গম্বর চেহারা তাকিয়ে দেখলেন রোজা থাকা অবস্থায় খাওয়ার পারমিশন নেই, রোজাটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।